আপনার যত দাবি দাওয়া আছে সবগুলো নিয়ে আগামী নির্বাচনে আপনার ম্যানিফেস্টোতে নিয়ে জনগণের কাছে যান, জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে পাশ করেন। আপনি রাস্তায় নেমে জোর করে নাম করতে গেলে তাহলে তো গণতন্ত্রের বিশ্বাসী হলেন না, আপনি তো গণতন্ত্রের প্রতিপক্ষ হিসাবে কাজ করছেন। আমরা তো বাংলাদেশে একটি সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে চাচ্ছি, যেখানে সিদ্ধান্ত বাংলাদেশের মানুষ, যারা দেশের মালিক, যারা সভরেন, তাদের কাছে আপনাকে যেতে হবে। এই অভ্যাস আমাদের করতে হবে তো। সুতরাং আমার অনুরোধ, সরকার এখন যত তাড়াতাড়ি সম্ভব অতি দ্রুত কেয়ারটেকার মোডে গিয়ে কেয়ারটেকারের যে চরিত্রের যে বৈশিষ্ট্য সেইভাবে যদি ভূমিকা পালন করবে তারা করুক, এবং তার মাধ্যমে একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে আমরা চাই একটা ভালো ট্রানজিশন হোক, একটা পিসফুল শান্তিপূর্ণ ট্রানজিশন হোক। তাহলে যারা সরকারে আছে, Dr.Yunus সাহেবের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, ওনারও তো সম্মানের সাথে যেতে হবে, আমরা সেটা তো চাই। কিন্তু কিছু লোকের কার্যকলাপের মাধ্যমে সেটা যদি বিঘ্নিত হয়, এই জন্যই বলা হচ্ছে আপনি পুরোপুরি কেয়ারটেকার মোডে চলে যান। যাদেরকে নিয়ে বিতর্ক আছে লোকগুলোকে চলে যেতে হবে, তারা থাকলেই তো প্রশ্নবিদ্ধ হবে সেখানে। আমাদের দেশের অভ্যন্তরীণ কার্যক্রমে কারো হস্তক্ষেপ গ্রহণ করা হবে না, এবং ভূরাজনৈতিক কৌশল বাংলাদেশের নিজস্ব কৌশল, কারো নির্দেশিত কোনো কৌশল হবে না। এই চারটি বিষয় আমরা নিশ্চিতভাবে ভিত্তি করে আগামী দেশের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা নিশ্চিত করব। এটাই BNP র রাজনীতি। স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক একটি রাষ্ট্রে জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার মাধ্যমে একটি রাষ্ট্র গঠন করতে হবে, যেখানে সকলের জন্য সমান অধিকার থাকবে। বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে প্রত্যেকটি নাগরিকের সমান অধিকার নিশ্চিত করতে হবে, জাতি ধর্ম নির্বিশেষে, বর্ণ, ইতিহাস, সংস্কৃতি, ভাষা নির্বিশেষে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র যাতে আমরা গঠন করতে পারি, এই চেতনায় আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।